ইমাম মাহদীর আগমনের সম্ভ্রান্ত সময়কাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবুয়ত ব্যবস্থা তোমাদের মাঝে ততদিন থাকবে যতদিন আল্লাহ তাআলা মঞ্জুর করেন, অতঃপর যখন ইচ্ছা তখন তিনি তা উঠিয়ে নেবেন। তারপর তোমাদের মাঝে নবুয়তের পদ্ধতিতে খেলাফত ব্যবস্থা কায়েম হবে এবং তা আল্লাহ তাআলা যতদিন ইচ্ছা ততদিন থাকবে, অতঃপর তিনি তা উঠিয়ে নেবেন। তারপর হানাহানি রাজত্ব প্রতিষ্ঠিত হবে এবং তা আল্লাহ তাআলার যতদিন ইচ্ছা ততদিন থাকবে, অতঃপর আল্লাহর ইচ্ছায় তার বিলুপ্তি ঘটবে। তারপর জবর দখল তথা আধিপত্য বিস্তারের রাজত্ব কায়েম হবে এবং আল্লাহর ইচ্ছায় দুনিয়াতে কিছুকাল বিরাজমান থাকবে। তারপর যখন আল্লাহ ইচ্ছা করবেন তখন এরও অবসান ঘটবে। অতঃপর নবুয়তের পদ্ধতিতে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে। এ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। অপর হাদিসে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এবং মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের সূচনা হয়েছে নবুয়ত ও রহমতের শাসনের মাধ্যমে। এরপর হবে অত্যাচার লুটেরা বাদশাদের শাসন, এরপর হবে অহংকারী প্রভাবশালী বাদশাদের শাসন। তখন জমিনে অন্যায়, অবিচার, ফিতনা, ফাসাদ ছড়িয়ে পড়বে। সেখানে লোকেরা রেশম, ব্যভিচার, পরকীয়ার পাশাপাশি মদকে হালাল করে ফেলবে। আল্লাহর সাথে সাক্ষাৎ পর্যন্ত এর মাধ্যমে তাদেরকে রিজিক দেওয়া হবে এবং সাহায্য করা হবে। বর্ণিত হাদিস দুইটি বিশ্লেষণ করলে দেখা যায়, হাদিসে খিলাফত আলা মিনহাজিন নবুয়াত দুবার প্রতিষ্ঠার কথা বলা হয়েছে এবং এর মাঝে বিভিন্ন তন্ত্রমন্ত্র ও রাজতন্ত্র বা বাদশাহী যুগ আসবে এবং পরিশেষে আবার খিলাফা প্রতিষ্ঠিত হবে। ছয়শো তেত্রিশ সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর মাধ্যমে নবুয়তির শাসন ব্যবস্থার সমাপ্তি ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে খিলাফা তিরিশ বছর থাকবে, এরপর রাজতন্ত্র আসবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত শাসন আমলের সমষ্টি খেলাফায়ে রাশেদার যুগ, যা ছয়শো তেত্রিশ সাল থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়িত্ব হয়। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে উসমানীয় খেলাফতের সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদ পর্যন্ত, যা ছয়শো একষট্টি থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই খেলাফত টিকেছিল। উনিশশো চব্বিশ সালে উসমানীয় খেলাফত ভেঙে যাওয়ার পর সমগ্র মুসলিম বিশ্ব সাতান্নটি ভূখণ্ডে বিভক্ত হয়ে যায়। তার ফলশ্রুতিতে হাদিসের ভাষ্যমতে সৌদি রাজতন্ত্র এবং মুসলিম বিশ্বে একনায়কতন্ত্র ও রকমারি বাদ ও তন্ত্রে প্রতিষ্ঠিত হয় এবং খেলাফত ব্যবস্থার কবর রচিত হয়।
আর দ্বিতীয় খেলাফত আসার কথা কখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে জানিয়ে গেছেন যে পুনরায় আবার খেলাফা প্রতিষ্ঠিত হবে এবং সকল জুলুম নিপতিত হবে, যার নেতৃত্ব ইমাম মাহদী দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক শতাব্দীর প্রথম দিকে এই উম্মতের জন্য এমন মহাপুরুষকে আবির্ভূত করবেন যিনি তাদের জন্য ধর্মকে সঞ্জীবিত করবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।